Taranath Tantrik আগে এখানে থাকতেন, এখন চলে গেছেন, এখন বাগুইআটির দিকে আছেন।
ওই রকম হবে বাগুইআটি।
গপ্পমিরে থেকে যারা তারানাথ তান্ত্রিকের গল্প শুনতে ভালোবাসেন তাদের জন্য এই ঠিকানাটা নতুন কিছু নয়। এবার দেখা যাক এই মঠ লেনে যারা থাকেন তারা তারানাথ তান্ত্রিক কোথায় থাকেন সেটা বলতে পারেন কিনা। এখানে তারানাথ তান্ত্রিকের বাড়ি কোথায় জানেন?
এই দাদা পাড়ায় থাকে, অনেকবার জিজ্ঞাসা করেছি তারানাথ তান্ত্রিকের বাড়ি কোথায়।
আপনি কি বলতে পারবেন তারানাথ তান্ত্রিকের বাড়ি কোথায়? দাদা, আপনি কি বলতে পারবেন তারানাথ তান্ত্রিকের বাড়ি কোথায়?
তারানাথ তান্ত্রিক
নাম শুনেছি, কিন্তু উনি এখানে থাকেন কিনা আমি বলতে পারবো না।
আমি পঞ্চাশ বছর ধরে এখানে আছি, কিন্তু তারানাথ তান্ত্রিক কোন বাড়িতে থাকেন সেটা আমি জানি না।
ও तारानाथ तांत्रिक का घर कहाँ पे?
ওইদিকে যাও তাহলেই দেখছি।
ওইদিকে গেলে পাবো।
যদি অ্যাড্রেস থাকতো তাহলে আমি একবার বলতো, কেন অনেক পুরোনো যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো লোক। তারানাথ তান্ত্রিক আগে এখানে থাকতেন, এখন চলে গেছেন, এখন বাগুইআটির দিকে আছেন।
ওই রকম হবে বাগুইআটি।
মঠ কথা থুড়ি মোট কথা, অনেকের সঙ্গেই কথা হলো যারা মঠ লেনেই থাকেন, কিন্তু কেউই বলতে পারছেন না তারানাথ তান্ত্রিকের বাড়ি কোথায়। সেটা বোধহয় শুধু মাই জানেন।